ব্রণ বা র্যাশের সমস্যায় তারা ভুগে চলেন। যারা মেকআপ করেন, দীর্ঘমেয়াদী মেকআপ যদি তাদের স্কিনে স্টে করে, ধরুন দীর্ঘমেয়াদী বলতে তিন চার ঘন্টা হয়ে গেছে, তিনি মেকআপ করেই আছেন এবং সেটা একদিনের নয়, সেটা কিন্তু রোজের ম্যাটার হয়ে দাঁড়াচ্ছে। আমাকে মোটামুটি হোল ডে স্কিনের ওপর একটা লেয়ার নিয়ে চলতে হচ্ছে এবং এই যে মেকআপটা আমি সারাটা দিন করে আছি, আর একশো জন মানুষের থেকে কিন্তু আমার স্কিন কেয়ার রুটিন একশো গুণ বেটার করতে হবে। যত দ্রুত সম্ভব মুখটা ক্লিন করতে হবে এবং মুখটা ক্লিন করতে হবে এতটাই সময় নিয়ে, আমরা বলি মুখের ক্লেনজিংটা এতটাই ইম্পর্ট্যান্ট, মেকআপ করতে যদি আধ ঘন্টা সময় লাগে, বাড়ি ফিরে স্কিন কেয়ারটা কিন্তু ওই আধ ঘন্টা ধরেই করতে হবে। কারণ মেকআপ করা মানে আপনার স্কিনের সিবেসিয়াস গ্ল্যান্ড বা আপনার স্কিনের পোর্সের মধ্যে ওই সমস্ত কেমিক্যালগুলো ঢুকে গেছে সিমেন্টের মতো। আপনি যদি মনে করেন যে আমি একটা ফেস ওয়াশ বা একটা আমি ক্লেনজার নিচ্ছি, তুলোয় নিয়ে ঘষছি, আমার মুখে যা কিছু ময়লা আছে সব বেরিয়ে চলে আসছে, আপনি অ্যাপারেন্টলি দেখবেন না যে হ্যাঁ হয়তো মনে হচ্ছে উঠে চলে এলো, কারণ কি আমার মুখে আর সে মেকআপটা দেখতে পাচ্ছি না, কিংবা আমার মুখের স্কিনটার মধ্যে মনে হচ্ছে টান টান ভাব লাগছে, কিন্তু অ্যাকচুয়াল তা নয়। আপনি দেখবেন লক্ষ্য করে যারা রেগুলার বেসিসে মেকআপ করেন তাদের কিন্তু ব্রণর প্রবণতা অনেক বেশি হয় এবং সেটা কিন্তু পনেরো থেকে পঁয়ত্রিশ নয়, তাদের এজ যতই বেশি হোক না কেন তাদের মুখে ব্রণ বা র্যাশের সমস্যায় তারা ভুগে চলেন।